কি রে, দুবলো আসবে আর তুই এরকম মুখ ভার করে বসে আছিস?
কিছু না, ওই কালকে সন্ধ্যের সময় রাখাল ভাই আইলো।
রাখাল এসেছিল মানে? সে কি তোর কোনো প্রপোজাল দিয়েছে নাকি?
প্রপোজাল না দিলেও সেরকম একটা ইঙ্গিত করিছে, কইছে দুবলু ভাই ফিরে আসলে নাকি তাদের মধ্যে আমারে নিয়ে আবার টেনশন শুরু হয়ে যাবে।
কি রাখাল এই কথা বলে কোন সাহসে? ওর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো না? রীতিমতো ভাগ্য পরীক্ষা করে তোর ব্যাপারটা আমি সমাধান করেছি। আরে দুবলো সেই ভাগ্যবান যে তোকে পেয়েছে, এটা রাখালের মনে নেই? ডাক ওকে, ডাক।
থাক মানজেলাবু, দুবলু ভাই ফিরে আসুক, তারপর যদি রাখাল ভাই না সরে তখন দেখে নে।
আচ্ছা ঠিক আছে। ও ভাইজান, পালা লেখার খাতার এরকম ছাতা বানায় ঘুরছো কিসের জন্য?
হ্যাঁ, ব্রেনের প্রোটেকশন, যাতে বৃষ্টিতে ভিজে ব্রেনটা গলে না যায়।
আরে আরে আরে, দিনের বেলায় টর্চ লাইট হাতে কোনে যাচ্ছ?
লাস্ট সিন, পালার লাস্ট সিন খুঁজতে যাচ্ছি।
আরে লাস্ট তুমি কোনে খুঁজে পাবো দাদা?
আরে সেটা জানলে তো ডাইরেক্ট সেখানে চলে যেতাম। Last scene, last scene,
তোরে বলেছিলাম ভাইজান রে পালা লিখতে দিস নে। এর আগে একবার পালা লিখতে গিয়ে শেষ দিন খুঁজে না পেয়ে তিন মাস পাগল ছিল।
আরে কলো তো রং মেহের নিয়ে লাগবে, সে নিয়ে আমার তোমার বদন কাকা রাখাল ভাই সবার ক্যারেক্টার থাকবে, আমরা সবাই অভিনয় করতে পারবো।
the last scene, last scene.
ওমা, মা, কিরে কুসুম, কিরম আছিস তুই?
আমি ভালো থেকে কি লাভ মিয়া ভাই, তুমি তো ভালো নেই। রাঙা বেগমের সাত নম্বর সত্য প্রত্যাখ্যান করি আপনি সন্ন্যাস বেশ নিয়েছেন। ভাইজান, নতুন করে কি আবার ভাবা যায় না?
নতুন করে আর কি ভাববো রে কুসুম,
এই যে রাঙা বেগমের সাত নম্বর সত্য পালন করি তারে ঘরে তুলে নিয়ে আসেন। শর্তটা তো এমন কিছু কঠিন না, একশোটা দেশের ভাষায় I love you মুখস্থ করি তারে শোনাতেই হবে।
শর্তটা কঠিন না, কিন্তু এটা আমার প্রতিবাদ। রাঙা বেগম যে ছয়টা শর্ত দিছিল সেটা তো আমি অক্ষরে অক্ষরে পালন করেছি, কিন্তু তারপরে সে আবার সাত নম্বর শর্ত দেবে কেন? আমি যদি প্রতিবাদ না করি তাহলে সে সারা জীবন শর্তের পর শর্ত দিতে থাকবে। শর্তের বেড়াজালে বাঁধা জীবনের চেয়ে এই সন্ন্যাস জীবন অনেক ভালো রে বোন।
কিন্তু এই সন্ন্যাস বেশে যে আপনারা মানাচ্ছে না মিয়া ভাই।
তুই চলে যাচ্ছিস কেন বদন? দুবলো আসুক, ওর সাথে দেখা করে তবে যাস।
আমার আবার যে দোকান খুলতে হবে, দুবলো ফিরলি রাখাললে দিয়ে আমার খবর পাঠায়, আমি চলে আসবো নি।
এই ছেলেরে নিয়ে যে আমি কি করি, কি করে যে গৃহবাসী করবো কে জানে।
আজ কয়দিন হলো আব্বার কোনো খবর নিতে পারতেছি না। আব্বার মনে হয় খবর না পায় পায় শরীর খারাপ করবেনি।
ওকে, কোনো চিন্তার কারণ নাই। আগে বাসায় চলো, তারপরে স্ন্যাক্স আর টি খেতে খেতে পাঞ্জু চাচার ফোনে ধরায় দেবানে, তারপর তুমি ইচ্ছা মতো টকিং করে কথা বলবা।
সেটাই ভালো হবিনি, ফোনে না পায় আব্বা আমাদের জন্য চিন্তা করতেছে।
আচ্ছা রাঙা, তোমার কি গুড্ডি বদনসার কথা এখনো মনে পড়ে?
তা জেনে তোমার কি দরকার?
আমার কোনো দরকার নাই, তোমার জন্যই বলতেছি। মানে গুড্ডি বদনসাকে ভুলতে না পারলে তো নিজের সংসারের প্রতি মন দিতে পারবা না।
আর নিজের সংসার,
তুমি মাঝে মাঝেই আনমাইন্ডফুল হয়ে কার কথা থিঙ্কিং করো?
তুমি আব্বা আর আমার ছোটখাটো চাকরি ছাড়া আর কি চিন্তা করব?
তুমি যে লাইন করতেছো সেটা আন্ডারস্ট্যান্ডিং আমি, বাট কি করব, তোমার মনের মধ্যে ইন করে বদন সাকি নিয়ে যে তুমি ভাবনা করো সেটা অফ করার পাওয়ার তো আমার জানা নাই।
হামেলা, হামেলা,
এ কি, আজ নাতি ছেলে আসবে আর আপনি ফকিরান্তিতে বেরোচ্ছেন?
নাতি ছেলে যে কোন বেশে ফিরবে তা তো আমি জানি না হামেলা। যদি সাদা কাপড় পরে ফেরে তাহলে পরে তো আমি সহ্য করতে পারবো না হামেলা।
যেভাবেই ফিরুক মেনে নিতে হবে। আপনি ফকিরান্তিতে যায় এর পরিণতি তো বদলাতে পারবেন না। যান, ঘরে গিয়ে ইবাদতে বসেন, যান।
ফকিরান্তিতে আমি যাচ্ছি না হামেলা,
তাহলে পরে এই তালি দেওয়া বসন পড়েছেন কেন? লাঠি টুপলা এসব কেন?
আমার বসন সাজে আশ্রমে মানুষ হয়েছে, সেখানে যাব, এতিমদের সঙ্গে কথা বলবো, তাদের খাওয়াবো, এদিক সেদিক ঘোরাফেরা করব। দুবলোর যদি কোনো ভালো খবর থাকে আমাকে খবর দিও, আর যদি কোনো খারাপ খবর থাকে, মানে দুবলো যদি সাদা কাপড় জানি না, আমি কিচ্ছু জানি না। আরে ও বাবু, এক কাজ কর দেনি, এই খুব ভালো করে কড়া করে আমার এক কাপ চা দে, চিনি কম দিবি, বুঝলি?
চিনি কম কেন বস্তানি চাচা? ডায়াবেটিস ধরেছে নাকি?
এই কি রে, ওরে আমার আল্লাহ, এতদিন পর কোত্থেকে আইলে? সেই যে কুসুমের বিয়ে দিয়ে চলে গেলে, আর তো কোনোদিন রং মেয়ের মুখ হলে না।
আমার পরিচয়ের কারণে আমি কোথাও তেমন যাই না বস্তানি চাচা।
আরে সে তো পকেট মার, ই তো তুমি অনেক আগেই ছেড়ে দিয়েছো।
আমি ছেড়ে দিয়েছি, কিন্তু সে আমাকে ছাড়েনি।
তার মানে এখনো তুমি গোপনে গোপনে দুই আঙ্গুলের কারবার চালায় যাচ্ছ?
না চাচা, সে কাজ আমি ছেড়ে দিয়েছি, কিন্তু মানুষ আমাকে ওই নামেই ডাকে। যেমন ধরেন আপনি, আপনি কি আমার আসল নামটা বলতে পারবেন?
কেন পারবো না? তোমার আসল নাম হইল, হ্যাঁ, সর্বনাশ হয়ে গেল। ও তাতে কি যায় আসে? আমি আমি তো তোমার বাবা বলেই ডাকি।
সেইটা আপনার বদান্যতা, কিন্তু ওই আপনার মতোই কেউ আমার নাম জানে না, ওই একটা নাম ছাড়া, পকেটমার। তাই আমি ছাড়লেও সে আমাকে ছাড়ছে না। লোকে বলে যে পাপের সাজা হয় নরকে গিয়ে, কিন্তু আমার পাপের সাজা এই দুনিয়াতেই শুরু হয়ে গিয়েছে। আমি একটা সৎ জীবিকা নেওয়ার পরেও লোকে আমাকে ওই নামেই ডাকে, পকেটমার। শব্দটা শুনলে কি যে খারাপ লাগে, মাঝে মাঝে মনে হয় যে আত্মহনন করি।
আ খবরদার, ই কথা আর জীবনে কোনোদিন বলবা না। সৃষ্টিকর্তা যে জীবন তোমার দিয়েছে সেই জীবন তুমি নিজের হাতে হনন করবা, এ অধিকার তিনি তোমার দেন নাই।
হুম। আচ্ছা যাক, আর সবাই কেমন আছে চাচা যান?
না,
ওই আমার বোন কুসুম, তার বোন জামাই হানেফ, ওরা?
ওরা ভালো আছে, তবে দুবলু।
কি হয়েছে দুবলোর?
মঞ্জেলা,
জি,
তোর বস্তানি দাদা মনের ভিতর কি সন্দেহ ঢুকায় দিয়ে গেল, আমার তো একই চিন্তা, দুবলো কি জীবিত ফিরবে না?
এসব কথা বললে না হামেলাবু, এসব কথা বললে না। মনে মনে দোয়া করো, দোয়া করো।